ਅੰਗਾਰਿਆਂ ਤੇ ਮੱਚਦਾ ਰਿਹਾ, ਤੇਰੇ ਤੀਰਾਂ ਜਿਹੇ ਸੁਪਨੇ ਉਹ ਪੂਰੇ ਕਰ ਕਰਕੇ ਖਾਬਾਂ ਮੇਰਿਆਂ ਦੀ ਖਾਲੀ ਤਰਕਸ਼ ਹੋ ਗਈ। ਸਾਰੀ ਉਮਰ ਮੈਂ ਜੋਕਰ ਜਿਹਾ ਬਣਿਆ ਰਿਹਾ ਤੇਰੇ ਪਿੱਛੇ।
পরে ওরা ফোন দিয়ে দিয়ে উঠ, এ ভাইয়া এত সহজ।
ਸਾਰੀ ਉਮਰ ਮੈਂ ਜੋਕਰ।
এই যাইতে মানা করো, মানা করো, মানা করো, মানা করো। গুড মর্নিং এভরিওয়ান, এখন সময় 6:41। আমাদের একটা শর্ট ট্যুরের আয়োজন হয়েছে এবং টাইম দেওয়া ছিল 6টা বাজে। আমি 6:42-এ ঘর থেকে বেরোইছি। আমার জন্য কয়েকটা মানুষ অপেক্ষা করতেছে। সকাল থেকে প্রায় 20-25টা কল দেওয়া হয়ে গেছে। আমি হচ্ছে 6:20-এ ঘুম থেকে উঠছি এবং জাস্ট চেঞ্জ করেই বের হয়ে গেছি। অ্যান্ড ওরা আমার জন্য 6টা থেকে অপেক্ষা করতেছে। আমি কমিটমেন্ট দিয়ে কমিটমেন্টটা রাখতে পারি নাই। জানি সামনে গেলে একটু চিল্লাপাল্লা করবে, কিচ্ছু করার নাই, চিল্লাপাল্লা শুনতে হবে। বাট বিষয় হইতেছে আমার হাত তো বরফ হয়ে যাইতেছে, মানে ঠান্ডা বাতাসে। ও বাবা, সিটিতে এই অবস্থা, তাহলে তো আমরা যাবো। বাই the way আপনাদেরকে লোকেশনটা বলি, সেই রোহিতপুর ইনসার আলী মামার খুদের ভাকা খাইতে যাব শুক্রবার আজকে। ও বাবা রে কি বাতাস, ও বাবা কি রে ভাই, আমার তো কাঁপাইতেছে। ও সো এভরিওয়ান, এখানে আসলাম, একটু কফি টফি খাইলাম, চাঙ্গা লাগতেছে। সো আজকে আমাদের সাথে যাবে দুইটা 4B double disc non ABS। ওই লাল 4Bটা আমার সুন্দর লাগে, স্টিকার মিস্টিকার করছে, শুধুমাত্র সামনের যে কিটটা, ওই কিটটা একটু লাল রাখা, বাদ বাকি সব কিন্তু কালো স্টিকার করছে, বেশ সুন্দরই লাগে। সামনে hose pipe, RCB S1, brake pump, সব কিছুই সুন্দর আর কি। এবার আমরা রওনা দিই, আসি বসিলাতে, চলেন। সো বিষয় হইতেছে, ভাব দেখায়া কিছু স্টাইলিশ কাপড় চোপড় পরে বাইরেছি, কিন্তু শীত যা লাগতেছে ও মা। আর এই 4Bটা হচ্ছে অর্কর ফ্রেন্ডের, আর আমার পিলিয়ন আছে অপি ভাই। সবাইকেই দেখাচ্ছি, একটু ওয়েট করেন, আগে যাই। এখান থেকে প্রায় 13 কিলোমিটার। কত সুন্দর একটা সকাল দেখেন, কুয়াশা।
ও এখন এই অবস্থা। 6টা বাজে আসতে গেছি, 6টা বাজে আসার কোনো মানে ছিল না, যদিও 6টা বাজে আসতে আমিই বলছিলাম নদীর পানি একদম শুকায় গেছে, শীতকাল স্বাভাবিক নদীর পানি একটু শুকাবে, নদীর পানি থাকে ওই পর্যন্ত, বাট নদীর পানি অর্ধেকও নাই। আমি প্ল্যান করছিলাম, মানে নর্মালি মানে ভিডিও এডিট করতে করতে 2টা 3টা বাজে যায় এবং 3টার পরে যাই ঘুমাই, 3টার পরে ঘুমায় উঠি কয়টায়, ধরেন 11টা 12টায়। সো আজকে শিডিউলটা হয়েছে যে আমি চিন্তা করছিলাম, ফার্স্টে চিন্তা করছি যে আমি ঘুমাবো না, না ঘুমায় একবারে সকাল 6টা বাজে বেরোয় যাবো, দেন 8টা 9টা 10টার দিকে আইসা সারাদিন বাসায় ঘুমাবো। কিন্তু আমি কি করছি, আমি একটা মুভি দেখছি, ওই যে পুষ্পা 2 মুভিটা দেখলাম, দেখা 4টা বাজে গেছে, 3:30 4টার মতো বাজে গেছে। তো আমি ওই টাইমে মানে ঘুমে পড়ে যেতেছি। তো যখন ঘুম আসে তখন আমি বুঝতেছিলাম যে আমি যদি এখন ঘুমায় যাই তাহলে তো আমার উঠতে কষ্ট হয়ে যাবে। এই বিষয়টা চিন্তা করতে করতে কখন যে ঘুমায় গেছি কইতেও পারি না, দেন আর উঠতে পারি নাই। পরে ওরা ফোন দিয়ে দিয়ে উঠাইছে আমারে। এ ভাইয়া এত সহজ, এত সহজ না ভাইয়া। তারপর আর কি মানে ঘুমাইলাম, ঘুম থেকে উঠা আর দেরি হয়ে গেছে আর কি। তো অর্ক চাইছিল আমার ইঞ্জিন কিল সুইচটা বন্ধ করে দিবে, বাট পারে নাই। That's the advantage of looking glass. ওদের কারোরই লুকিং গ্লাস নাই, সমস্যা নেই, আমি দেখতে পাই। 4B গাড়িটা অস্থির লাগে যদি একটু ক্লাসিভাবে মড করা যায়। এই 4Bটা আমার কাছে খুবই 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 ছেলেটার রুচি আছে বলতে হবে, এবং সে খুবই টপ নচ আকারে আহামরি কোনো মড করতে পারে নাই, শুধু সামনে S1টা ছাড়া আর রোজ পাইপটা ছাড়া, বাট বাদ বাকি সবই ঠিক আছে। চিন্তা করা যায় ও যা যা ইনস্টল করবে সবই মনে হয় ভালো লাগবে, কারণ ছেলেটার রুচি আছে। ও boys are going to play football. R football বিষয়টাকে অনেক মিস করি। ইনশাল্লাহ 10 তারিখের পর থেকে আবার কন্টিনিউ করব যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। লাস্ট 2 মান্থস ধরে তো একদমই মাঠে যেতে পারতেছি না বিভিন্ন ব্যস্ততার কারণে। যত ব্যস্ততা আছে সব 10 তারিখ পর্যন্ত, 10 তারিখের পরে আবার ফ্রি হয়ে যাব। পুষ্পা 2 এ লাস্টে কি হলো, ফ্যামিলি ফ্যামিলি মিলে গেল। পুষ্পার যে step brother, unofficial step brother আর কি, কারণ কাগজে কলমে তারা এখনো মানে তাদেরকে তো তাদের সবাই জানে আর কি, বলা দরকার নাই।
এই যাইতে মানা করো, মানা করো, মানা করো, মানা করো। আরে ভাই দাঁড়ামো তো এনে। ওদের যে হেলমেট নাই বিষয়টা ওরকম না, ওদের হেলমেট আছে, হয়তো আনে নাই কোনো এক কারণে। আমি তো ভেতরে সুপ্ত প্রতিভা নিয়ে। না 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 না, ঢোকা যাইব না ভাই। বিড়ি আছে? বিড়ি আছে ব্রো? বিড়ি রাখো না কেন তোমরা? ভাই কি অবস্থা ভাই? ও দাও, ধরে রাখছি, হাতে কোনো টেরই পাই না। ও কইছি আমরা কইছি। আচ্ছা তুমি কি টায়ার চেঞ্জ করছো? 130 না 40? 40। কত নিছে? ওকে, সো ওর 4 বিটার টায়ারটাও চেঞ্জ করা, 140 ইনস্টল করছে মিশেলিনের সম্ভবত। And it's look so wild, you know. 4B tyre তো 130 থাকে। সো বেসিক্যালি এখানে দাঁড়ায় আমরা একটু স্ন্যাপ নিলাম, কিছু স্টোরি নিলাম, অ্যান্ড then একটানা রোহিতপুর চলে যাব, আর দাঁড়াবো না কোথাও। অভি ভাই, তোমার ফোনটা ওই ছেলেটার কাছে দাও তো, আমাকে একটা ভিডিও লোক আমাদের, মানে তুমি ওরে বলবা কি প্রায় মনে করো 20-30 সেকেন্ডে একটা শর্ট লইতে, ভিডিওটা অন করে ওরে দাও। ওই যে না অর্কর পিছে না, ওই যে অর্কর পিছে না, ওই যে তোমার ওই যে ইয়া, ওই যে লাল ফোরবির পিছে দাও, ওই যে ওরে দাও, ওই আইফোনটা দাও, ওরে দাও। আগা তুমি আগা, তুমি আগা, আস্তে আস্তে আগাও ভাইয়া। একটা 20 to 30 সেকেন্ডসের একটা শর্ট নিও, হ্যাঁ আমাদের সবার। ও this 4B is also powerful. আর সে যাচ্ছে, সে চলে যাচ্ছে। আমি লিটারেলি কাঁপতেছি, মানে কথা কইতে পারতেছি না, আমার মুখ দিয়ে কথা হইতেছে না।
ও ভাই, ও ভাই, কলজা মলজা পুরো ফ্রিজ হয়ে যাইতেছে। অলরেডি গাইজ আমরা রোহিতপুর বাজারে চলে এসেছি। এখান থেকে আর মাত্র 1 কিলোমিটার ভাই।
প্রথমবার তুই আমি যখন আইলাম, ওটা ফিল অন্যরকম।
হ্যাঁ ভাই, অবশ্যই। ও মাই গড, কত ক্রেজ গাইজ। ও ভাই, আনসার তো বসারই জায়গা হবে না। সো গাইজ খালি ক্রেজটা দেখেন, কত মানুষ, মানে কত বাইক এ জায়গায় আসছে আজকে। অ্যান্ড here is ইনসার আলীর স্পেশাল খুদের ভাকা, খুদের খিচুড়ি। বাইক, শত শত বাইক, শত শত বাইকাররা সকালবেলা এসে পড়ছে। আমরা দেরি করে ফেলাইছি, বাট প্যারা নাই, খাইতে হইলে এর মধ্যেই থেকেই খাইতে হবে। সো চলেন খাওয়া দাওয়ার পর্বটা সারি।
ਸਾਰੀ ਉਮਰ ਮੈਂ ਜੋਕਰ ਜਿਹਾ ਬਣਿਆ ਰਿਹਾ ਤੇਰੇ।
আমাদের খাওয়া দাওয়া শেষ। রাইট now আমরা একটু সামনের দিকে আসছি। এটা হচ্ছে একটা ব্রিজ, এই ব্রিজটায় অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়। সো আমরা এখন একটু ছবি টবি তোলাও শেষ, ওরা এখনও তুলতেছে। সো ছবি টবি তোলা শেষ হইলে আমরা বাসার দিকে চলে যাব। সো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। আর যারা এই ভাকা খেতে আসতে চান রোহিতপুর কেরানীগঞ্জে, আমি লোকেশনটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, প্যারা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।